যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই।
তোরে আগে কইছিলাম এই অনুপ্রেরণার পিছে দৌড়াদৌড়ি হইয়া জীবনটা নষ্ট করিস না।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে।
ওমর ভাই কিন্তু থটস অফ বাল্লাল ও সরি বিল্লালকে একদম হার্টপিক দিয়ে ধুয়ে দিয়েছে।
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ। যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
কিন্তু লালু ভাই, আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন।
উনি নতুন একটা বই লিখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন।
আচ্ছা ভাই, তুই কি এতই ফকির হয়ে গেছিস তোর টি শার্ট জুতা বিক্রি করতে হবে?
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
নিলামে সর্বোচ্চ দাম যার হবে তার কাছে বিক্রি করে দেবো ভাই।
আর আমাদের মতো কিছু আবাল মার্কা তার অডিয়েন্স আছে, অন্ধ ভক্ত যাকে বলে, যার পা চেটে আমাদের ভিউ কামিয়ে যারা ইনকাম করে খায় আর কি, তারা দশ লক্ষ টাকা হলেও সেটা কিনবে। আরে বিল্লাল ভাই থামেন থামেন, আপনাকে নিয়েই কথা বলতেছি, তো এত তাড়াহুড়া করার কি দরকার? পড়ে গেলে আপনার অডিয়েন্স আবার থুথু দেবে না। কালকে ওমর ভাই একটা ভিডিও পাবলিশ করেছে।
গাইস একটা জিনিস দেখেন, জাস্ট আমাদের মেইন চ্যানেলের ভিডিও আপলোড হয়েছে মাত্র এক মিনিট, আর এক মিনিটে তেরো হাজার লাইক।
ভিডিওর মধ্যে কিন্তু ছাপান দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে হৃদয় ভাঙা গর্জন।
এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ। উনি নতুন একটা বই লিখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন।
হৃদয় ভাঙা গর্জনের পরিবর্তে শয়তান ধরার গর্জন খুব সুন্দরভাবে স্ক্রিপ্টটা সাজিয়েছে। থটস অফ বিল্লাল, আপনাকে নিয়ে কিছু বলার নাই, কারণ আপনি যে একটা উচ্ছৃঙ্খল একটা মানুষ, মানে আপনি অল্পতেই কিছু পেয়ে গেছেন জন্য আপনার দাপট এত পরিমাণ বেড়েছে যা বলার বাইরে। আপনি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি তুচ্ছ করতেছেন।
দর্শক বিল্লালের সাথে চ্যালেঞ্জে আসো।
আমার ক্যারিয়ারে একশোটা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
আপনি কি অনেক বড় মাপের হয়ে গেছেন? আমি যদি জুয়েল ভাইয়ের সূত্রেই ধরি, জুয়েল ভাইয়ের ফলোয়ার কত আর আপনার ফলোয়ার ছিল কত? আপনার থেকে কি জুয়েল ভাই জনপ্রিয় কম? জুয়েল ভাই কি কখনো দাবি করেছে আপনার মতো বড় সেলিব্রিটি হয়ে গেছে? না, কখনোই না। কারণ আপনার মনে হিংসা। আর আপনি একটা কি বলেছিলেন যে আমি কিন্তু কাউকে কপি করতে বলি নাই, কিন্তু আপনার স্ক্রিপ্ট বিক্রি করে কপি করার অনুপ্রেরণা দিতেছেন।
আমার কাছে এখন যে পরিমাণ টাকা আছে।
আপনি তো একজন দুইমুখী সাপ। আপনি কিছুদিন আগে একটা ভিডিও করলেন, বললেন আমি কিন্তু কাউকে কপি করতে বলি নাই। আচ্ছা, কপি করতে বলেন নাই ভালো, আপনি যে আপনার কবিতা সুন্দর সুন্দর করে কবিতা লিখতেছেন, আচ্ছা এই কবিতাগুলো কোথায় পেলেন? আপনি যে ভিডিওগুলো করেছেন সেই ভিডিওগুলোর স্ক্রিপ্টগুলোই তো আপনি লিখে লিখে বিক্রি করতেছেন। তো থটস অফ বিল্লাল ভাই, আপনি কি বুঝাইতে চান? দেন সে কত একটা ভদ্র ছেলে জুয়েল ভাইকে গালাগালি করে লাইভে এসে।
টাকার গরম দেখায়, দেন দুই দিনের বৈরাগী ভাতে বলে অন্ন, সেই জয় হয়েছে থটস অফ বিল্লাল। আর অহংকার পতনের মূল এটা হয়তো থটস অফ বিল্লাল জানেই না। দুদিন আগে সে ছিল একটা হোটেল বয়, এক লাফে গাছে উঠে গেছে, এজন্য হয়তো তার পা এখন মাটিতে পড়ছে না, তার জুতাও এখন নিলামে তোলা হয়, তার গায়ের শার্টও নিলামে তোলা হয়। আর আমাদের মতো কিছু বোকাচোদা অডিয়েন্সও এর তার পিছনে ঘুরঘুর করে, দিন ভরা তার পা চাটলেই তো আমাদের ভিউ হচ্ছে। আর আমরা কি সুন্দর বুঝি না কি অডিয়েন্স তার ভিডিও দেখে কোন জ্ঞানে সেকা খায় বেকা হয়ে কিছু আহ রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গেছে, কাজী নজরুল ইসলাম হয়ে গেছে, তার কবিতা শুনি। আবার ওমর ভাইকে নিয়ে চ্যালেঞ্জ করে। আচ্ছা, আপনার ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব কত আর ওমর অন ফায়ার ভাইয়ের সাবস্ক্রাইব দেখছেন কত? ওমর ভাইয়ের ভিউ আনার জন্য ওমর ভাই নাকি আপনার মতো বেলালকে নিয়ে বেলালকে নিয়ে ভিডিও বানায় ভিউজের জন্য। আচ্ছা, আপনি কি দেখছেন থটস অফ বিল্লাল? আপনার একটা ভিউজে দেখলাম সর্বোচ্চ ভিউজ হচ্ছে three point three point two million নাকি টু পয়েন্ট থ্রি মিলিয়ন হবে, আচ্ছা এরকম। আর দেখছেন ওমর অন ফায়ারের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ফাইভ মিলিয়নের উপরে, সর্বনিম্ন থ্রি মিলিয়ন আছে। তো আপনি কিসের সাথে কি তুলনা করেন আমি বুঝি না। আপনাকে নিয়ে কি আর আপনাকে নিয়ে আর কি বলবো, বলার মতো কিছু নাই। মাইন্ডটা একটু ভালো করেন। অনলাইন প্ল্যাটফর্ম হয়তো আপনি টিকে থাকতে পারবেন না, আর আপনি অনুপ্রেরণা দিয়েছেন কিছু মানুষকে, এটা আমি মানছি, কিন্তু এখন যা শুরু করছেন অনুপ্রেরণার নামে আপনি আমাদেরকে ধ্বংস করতেছেন। একশো টাকার বই আপনি এক হাজার টাকায় বিক্রি করতেছেন, এটা অবশ্যই অপরাধ আপনার, অবশ্যই। আপনি কি এতই মিসকিন হয়ে গেছেন? আপনি নাকি এত টাকা ইনকাম করেছেন, আপনার লাইফ আর কিছু লাগবে না, তাহলে এই এক হাজার টাকা কি করতেছেন? তো আপনাকে নাকি আর কি বলবো ভাই, বলার মতো কিছু নাই। তো এভরিওয়ান, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।